নরসিংদী জেলার মনোহরদী উপজেলা সদরের প্রাণকেন্দ্রে এই প্রথম নান্দনিক নির্মাণশৈলী ও মনোরম পরিবেশে আধুনিক রেস্টুরেন্ট চালু হয়েছে। রেস্টুরেন্টটির নাম cafe golden restaurant and party centre. উপজেলা সদরের পোস্ট অফিস রোডের পাশ দিয়ে বয়ে চলা পুরাতন ব্রহ্মপুত্র নদের কূল ঘেঁষে প্রায় ৪৬ শতক জমির উপর নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন এই ক্যাফে। ২০২৫ সালের ১ ফেব্রুয়ারি এই রেস্টুরেন্টটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী দিনে উন্মুক্তভাবে শত শত মানুষকে সম্পূর্ণ ফ্রি খাবার পরিবেশন করা হয়। দৃষ্টিনন্দন এই ক্যাফেতে রয়েছে নীল প্রাণীর জলাধার এবং বেশ কয়েকটি পানির ফোয়ারা। রয়েছে ছোট বড় ১৩টি বসার স্থান, যেখানে ফোয়ারার পানির ছোঁয়া পাওয়া যাবে। এছাড়া মূল ভবনে রয়েছে ১৮টি সুসজ্জিত খাবারের স্থান, যেখানে দর্শনার্থীরা স্বাচ্ছন্দ্যে বসে খাবার খেতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো, এখানে বসলে নদী তীরের প্রাকৃতিক পরিবেশ এবং বৈকালিক সূর্যডোবার দৃশ্য অবলোকন করা যায়, যা আগত দর্শনার্থীদের খাওয়া দাওয়া ও ভ্রমণের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এখানে সপরিবারে ঘোরার মতো রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ। তাছাড়া বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার মিনি পার্ক, পর্দাশীল নারী ও পরিবারের জন্য রয়েছে অত্যাধুনিক কেবিন সুবিধা। এই রেস্টুরেন্টের খাবারের মান ও বিভিন্ন বিষয়ে জানতে চাইলে পরিবার নিয়ে আগত কয়েকজন দর্শনার্থীরা জানান, এখানকার খাবারের মান উন্নত এবং মানসম্মত। এছাড়াও এখানে শিশুদের জন্য রয়েছে পার্কের ব্যবস্থা। তাছাড়া এখানকার নীল জলরাশি, পানির ফোয়ারা, সন্ধ্যাকালীন আলোকসজ্জা দেখেই এমনিতেই দর্শনার্থীরা মুগ্ধ। এখানে পরিবেশনকৃত খাবারের মধ্যে রয়েছে Thai Chinese, Indian fast food, live barbecue, live sea food, কাবাব এবং বাংলা সহ বিভিন্ন ধরনের খাবার। এছাড়া এখানে বিয়ে, জন্মদিন, বৌভাত সহ যে কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। আগত দর্শনার্থীরা জানান, এই রেস্টুরেন্টটি ভালো লাগার মতো একটা জায়গা, খাবারের মানও অনেক ভালো।
আসসালামু আলাইকুম। আমি আসছি চালাকচর থেকে। আসলে আমি গত ১ ফেব্রুয়ারি এটা উদ্বোধন হয়েছে, এই বিষয়টা আমি শুনেছি, শুনে এখানে আসলাম খোঁজখবর নিয়ে যে আইসা দেখি যে আসলে একটা চমৎকার একটা ভিউ আছে এখানে, বাচ্চাদের জন্য খেলনার যথেষ্ট জায়গা এবং এখানে যে পরিবেশ আসলে পরিবেশ বান্ধব, শীতলক্ষ্যা নদীর পাড়ে এটা অবস্থিত এবং খুবই সুন্দর ভিউ আপনারা টোটালি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছেলে মেয়ে এবং পরিবারকে নিয়ে আপনি একটি মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য খেলনার বিশেষ জায়গা আছে, এখানে আপনার ওই বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে এবং দোলনা আছে। পাশাপাশি আপনারা এখানে খাবারের মানও অত্যন্ত ভালো। আপনারা সবাই আশা করি সবাই এখানে আসবেন। আশপাশে যত রেস্টুরেন্ট আছে ওইগুলির চেয়ে এখানে আপনার মূলত অনেকটুকু ভালো এবং উন্নত মানের। নতুন হিসেবে আমি যতটুকু 100-র মধ্যে আসলে আমি 100ই দিব একে, কারণ আমি অনেক রেস্টুরেন্টে এ পর্যন্ত গেছি, মোটামুটি আশপাশে যত রেস্টুরেন্ট আছে ওই থেকে এটার মান শুরু থেকে আসা আসলে অনেক ভালো, এবং আশা করি সামনে যাতে এই রেস্টুরেন্টের মান আরও ভালো হয়, দিন দিন যাতে উন্নত হয়। আপনারা যারা আছেন সবাই এটা এখানে আসবেন সবাই। এটা হচ্ছে আপনার গোল্ডেন ক্যাফে গোল্ডেন মনোহরদীতে অবস্থিত। এটা হচ্ছে আপনার নরসিংদী জেলার মনোহরদী থানায় অবস্থিত এবং এটা পোস্ট অফিস রোডে অবস্থিত। এখানে আপনার যে জলরাশি আছে এটা আসলে কোথাও নাই। আমি এই আশপাশে যত রেস্টুরেন্ট আছে এত সুন্দর জলরাশি কোথাও নাই। আশা করি আপনাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল, এখানে আসবেন, ক্যাফে গোল্ডেনে আসবেন, সময় কাটাবেন, বউ বাচ্চাকে নিয়ে থাকবেন।
ক্যাফে গোল্ডেন রেস্টুরেন্ট, এটা আসলে বাচ্চাদের ঘোরার জায়গা বা আমাদের খাওয়ার মান খুবই ভালো, দেখার মতো।
প্রথম দিন আমার এক ফ্রেন্ড নিয়ে আসছিলাম, ওই দিনও ভালো লাগছে। এই ভালো লাগাতেই আজকে আবার আসছি আর কি, ফ্যামিলি পুরাটা নিয়ে। আমার এক বাচ্চা আছে সোহা, ওরেও নিয়ে আসলাম। ও এখানে খেলাধুলা করছে, তারপরে এখানে পানি এগুলা দেখে খুবই আনন্দ ভোগ করছে আর কি, এবং খুবই ভালো লাগছে ইনশাল্লাহ।
আমি তন্নি, আমি চালাকচর থেকে এসেছি। এটা হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী থানায় এটা অবস্থিত। এটা পোস্ট অফিসের সামনে এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্ট হচ্ছে মানে অন্যান্য রেস্টুরেন্ট থেকে মানে একটু আলাদা, মানে এটার ডিজাইনটা একটু আলাদা করেছে, মানে অন্যান্য রেস্টুরেন্টটাও ঠিক আছে, কিন্তু মানে এটা মানে একটু আলাদা ধরনভাবে এটা করা হয়েছে, মানে এটা সবার থেকে একটু ইউনিক হয়েছে, মানে যেটার মধ্যে এটার মানে খাবারের মান, গুণগত মান সব দিক দিয়ে এটা ভালো।
এবং পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ আপনাদের এই জায়গাটা। আর খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল। ফার্স্ট টাইম যেহেতু এখানে আসা, এর আগে একদিন আমি আসছিলাম উদ্বোধনের দিন, ওই দিন আইসা আর পাই নাই, এটা দুঃখের বিষয় যেটা ছিল, প্রথম দিন তো।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, আপনাদের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি অনেক ভালো।
তো আমি ফ্যামিলি পার্সন যারা আসবে তাদের জন্য কিছু যদি বলতেন।
জি, ফ্যামিলি পার্সনের জন্য অনেক সুবিধা, যেহেতু বসার অনেক ভালো একটা স্থান আছে, পরিবেশটা অনেক সুন্দর, হ্যাঁ, আশেপাশে সব মিলে ডেকোরেশন আছে, বাচ্চাদের জন্য গার্ডেন আছে, এই সব মিলে মোটামুটি পরিবেশটা অনেক ভালো।
Cafe golden restaurant and party centre, Narsingdi জেলা, মনোহরদী থানা, পোস্ট অফিস রোড, ব্রহ্মপুত্র নদীর পূর্ব পাশে অবস্থিত cafe golden restaurant and party centre এর পক্ষ থেকে আমি সৈকত আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের জন্য একটি বিশেষ সুখবরই বলা চলে, কারণ আমি আপনাদেরকে মাঝে একটা অফার নিয়ে আসতেছি। সেই অফারটা হলো একদম আপনারা দেখেই হ্যাঁ, একটি পিজা। এই পিজাটা 17 এবং 18 দুই দিন ব্যাপী থাকছে 10% ডিসকাউন্ট এবং ডিসকাউন্টের টাইমটা সকাল 12টা থেকে এবং রাত 12টা পর্যন্ত আপনাদের জন্য ওপেন থাকবে। এবং টাইমটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, সেটা হলো 17 এবং 18 ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী থাকছে এই অফার। তাই দেরি না করে চলে আসুন 17 এবং 18 তারিখে আপনাদের জন্য সবসময় ওপেন।